Good afternoon everyone, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে খুব ভালো আছি। তো আজকে হলো বুধবার, কত তারিখ মনে নেই। তো যাই হোক, এখন বাজে দুপুরবেলা 2টো, আর আমি রেডি সেডি হয়ে নিয়েছি একটু, কারণ এখন যাচ্ছি মেয়েকে স্কুল থেকে পিক আপ করতে। মেয়ে অনেকদিন পর আবদার করলো, যেহেতু এখন শরীরটা একটু খারাপ রয়েছে, তো একটু আবদার করলো যে আজকে লাস্ট এক্সাম, মানে ইউনিট টেস্ট যদিও, তাও ওদের কাছে প্রত্যেকটা পরীক্ষা তো গুরুত্বপূর্ণ। তো বলছে আজকে লাস্ট এক্সাম, আজকে আমাকে প্লিজ নিতে এসো, গাড়িতে আসবো না আমি। তো ঠিক আছে, ও মাঝে মধ্যেই এরকম আবদার করে, মাঝে মধ্যে মানে বছরে হয়তো 2-3 বার করে, তো এইটুকু আমি রাখার চেষ্টা করি। তো যাচ্ছি এখন মেয়েকে নিয়ে আসতে। আর আজকে সামহাও আমার না বিরিয়ানি খেতে ইচ্ছা করেছে, তো ভাবছি আসার সময় একটু বিরিয়ানি নিয়ে চলে আসবো একবারে। খাবার দাবার মানে সকালে তো অ্যাজ ইউজুয়াল রান্না করতেই হয় হাজব্যান্ডের জন্য, তো রান্নাবান্না সব করা আছে, মানে ভাত তরকারি সব রেডি। আমার কিন্তু কিছু খেতে ইচ্ছা করছে না, আমার শুধু বিরিয়ানি খেতে ইচ্ছা করছে। তো ভাবলাম, প্রথমে ভাবলাম বাড়িতে বানাই, তারপর ভাবলাম অত ঝামেলা করে লাভ নেই, দুটো বিরিয়ানি আনিয়ে মা আর মেয়ে দুজনে খেয়ে নিই, হয়ে যাবে। উনি তো এখন ডায়েটে আছেন, আর উনি ডায়েটে থাকলে একদম স্ট্রিক্ট ডায়েট করেন, মানে একেবারে ডায়েট ব্রেক করতে পছন্দ করেন না। সেই কারণে ওনাকে জিজ্ঞেস করলাম, বললেন না আমি খাবো না, তোমরা খাও। তো ওই কারণেই আমরাই খাবো বিরিয়ানি। তো এখন যাচ্ছি, মেয়েকে নিয়ে আসবো এবং আসার সময় দেখি একটু বিরিয়ানি নিয়ে চলে আসবো, নাহলে এসে অর্ডার করে দেবো। যাই হোক, বেরোই তাহলে, দেরি হয়ে যাচ্ছে। চলুন আপনাদেরকেও সঙ্গে নিয়ে যাবো। মি অ্যান্ড my মামা, হাই, চলে এসো। পেটে ছুঁচো দৌড়াচ্ছে, কোথায় একটা সময় খাই আর কোথায় 3টে বেজে গেছে আজকে।
তুমি খেয়েও, আমি একটু ওই বিস্কুট ফিস্কুট খেয়েই আমি একটু শোবো।
খেয়ে দিয়ে তারপর শোবে। সকালে আজকে চাদরটা পাল্টেছি, চাদরটা তুলেছি, চাদরটা আর পাতা হয়নি, বেছানো হয়নি, তাই জন্য এসে আগে ভাবলাম চাদরটা আগে বিছিয়ে নিই, তারপর অন্যান্য কাজ হবে। বেটু স্নানে গেছে, বেটু বেরোলে তারপর খাবো। অ্যান্টিবায়োটিক খাচ্ছে তো মুখে টেস্ট নেই, বলছে আমার কিছু খেতে ইচ্ছেই করছে না, কিন্তু তাই বললে কি হবে, খেতে তো হবে তাই না, না খেলে উইক হয়ে যাবে। বিছানার চাদর যদি টান টান না হয় আমার মনে শান্তি হয় না, কেমন একটা অস্বস্তি লাগে। চাদর টান টান হলে দেখবেন ঘরটার একটা আলাদাই একটা রূপ খোলে।
ম্যাট্রেসটা এত ভারী না, একা একা চাদর পাল্টাতে গেলে হাঁপিয়ে যাই আমি। তাও দোকান কোথায় পাবো একটা চাদর পাল্টানোর জন্য। আর এই কোনাগুলো ভীষণ শার্প, মানে যে এজেসগুলো রয়েছে না ওগুলো। হয়ে গেল, এই যে হয়ে গেছে। বিছানা বালিশগুলো দিয়ে দিই। এই যে আমার বিরিয়ানি নিয়ে বসে পড়েছি, সাথে একটু পেঁয়াজের স্যালাড বানিয়ে নিলাম, আর এদিকে আছে রায়তা। আর এই যে বেটুর বিরিয়ানি,
বিনি নানি।
বেটু অলরেডি খেতে শুরু করে দিয়েছে। আমি রাইস অনেকটাই তুলে রেখেছি, আমি যতটুকু খাই ততটুকু নিয়েছি আর কি, না তার থেকেও একটু বেশি। বিরিয়ানি তো একটু বেশি খেলে অসুবিধা হয় না। একবেলা যেহেতু একটু বেশি খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে, তাই ডিনারটা স্কিপ করলেই ব্যালেন্স হয়ে যাবে ব্যাপারটা। ব্যালেন্স করাটা নিয়ে হচ্ছে কথা। 4টে বেজে গেছে আর আমার গলা থেকে আর আওয়াজ বেরোচ্ছে না। গুড ইভিনিং, এখন বাজে 7:20। আমরা এই মানে ভিডিও আপলোডে বসিয়ে কুকিং চ্যানেলের ভিডিওটা আজকে একটু দেরি হয়ে গেছে, অন্যান্য সব ভিডিও দেখছিলাম। আর এই যে বেটু এখানে পড়ে রয়েছে।
मैं पड़ा रहता हूँ।
হ্যাঁ, मैं पड़ा रहता हूँ, कुछ भी हो मैं पड़ा रहता हूँ। তো এর মানে ইফ কুছ भी हो मैं पड़ा रहता हूँ হ্যাড আ ফেস। আর আমরা এখানে দেখছি ঘন্টুবাবুর ব্লগ দেখছি। আর ওইখানে যে ব্যাগগুলো দেখতে পাচ্ছেন ওইখানে, সেগুলো হচ্ছে লন্ড্রির জামা কাপড়, মানে কেচে রাখা রয়েছে ইস্ত্রি করার জন্য। জামা কাপড় শুকাচ্ছে না, কি জ্বালাতন বলুন দেখি। মানে ঠাকুর ঘরটা এখন পুরো অকুপাইড রয়েছে জামা কাপড় মেলার জন্য আর কি।
কেমন ডাকারে মারে ঘুমটা।
কে ঘন্টা ও হাসছে।
চোখ কই চোখ?
ওই যে আমাদের সিটং যাওয়ার, সিটংয়ের ব্লগগুলো
এখন তাই
এই সিনটা রাজন্যা বারবার দেখে।
আই দাদাই।
দুজনে ঝগড়া হচ্ছিল।
একদম কথা বলবো না।
আয় ডেকে বলছে চুপ, বলছে তুই তো অনেক লম্বা, আমি অত উঁচু হতে পারবো না, তুই আয়। ডাকলো, ডেকে বলছে চুপ।
ডোরেমন পুরো।
2 মাস পরে পড়ে গেলেই গড়িয়ে যাবে।
দাদু।
হ্যাঁ, আমাদের ডোরেমন।
এটা কি, এটা কি, ওটা কি?
পাগলু।
লজ্জা পাচ্ছে।
নামিয়ে দাও, নামিয়ে দাও।
মামু পাগলা এটা।
ওকে নামিয়ে দাও, নামিয়ে দাও। জেরি আবার যা পাপার কাছে, জেরি
বাড়িঘরদোর কেমন অগোছালো হয়ে রয়েছে, চারিদিকে শুধু মেয়ের ওষুধ, যেদিকেই তাকাই।
জেরি পাপার কাছে যা।
এই মেয়ে, তুই কবে সুস্থ হবি?
এই দেখ তোর মামু নিয়ে নিল।
হ্যাঁ,
হয়ে যাবো, হয়ে যাবো।
অসুস্থ হয়ে পড়ে রয়েছে, খালি খ্যাক খ্যাক করে কাশছে, আর চারিদিকে শুধু ওষুধ ছড়ানোর। ই হি হি। পরীক্ষা হয়ে গেছে, কি মজা বল, যেন ফাইনাল হয়ে গেছে, বোর্ড এক্সাম হয়ে গেছে।
হ্যাঁ।
ওকে দেখে এরমই মনে হচ্ছে, এত রিল্যাক্সড, এ মনে হচ্ছে ইউনিট টেস্ট নাও, বোর্ড শেষ করলো, তাই না? ব্যাপারটা ওই রকমই মনে হচ্ছে। আবার বলছে কালকে কোথাও ঘুরতে নিয়ে যাবে গো আমাকে, দেখা যাক কোথায় যায়। সন্ধ্যাবেলা কাজকর্ম কিছু নেই, বসে বসে বোর হচ্ছিলাম। লোকে কতক্ষণ ফোন দেখতে পারে, তাই না? ফোন দেখারও তো একটা লিমিট থাকে। তো বসে বসে লিটারেলি বোর হচ্ছিলাম। তো ভাবলাম কি করি কি করি, কাজও কিছু খুঁজে পাচ্ছি না। মেয়ের জন্য খাবার বানানো আছে অলরেডি ডিনারের জন্য। আমি বিরিয়ানি খেয়ে এতখানি ফুল হয়ে রয়েছি, সুতরাং আর রাত্রেবেলা খাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। খুব বেশি হলে একটা হয়তো সন্দেশ খাবো, একটু জল খেয়ে নেবো, হয়ে যাবে। আর কিছু হেভি ডিনার কিছু করব না। এমনিতেই ডিনার আমরা হেভি কিছু করি না, আমি এবং হাজব্যান্ড হালকা ফুলকা কিছু খাই, স্মুদি টাইপ, তাও আজকে কিছু খাবো না। তো এই হলো ব্যাপার স্যাপার। উনি এখন অফিস থেকে ফেরেননি, উনিও হেভি কিছু খান না, ওই হালকা ফুলকা কিছু বানিয়ে দিতে বললে সেটা ইনস্ট্যান্ট বানিয়ে দেওয়া যাবে। কিন্তু ব্যাপার হচ্ছে এখন 8:30 বাজে আর আমি চরম লেভেলের বোর হচ্ছিলাম। তাই কি করব ভাবতে ভাবতে একটা বড় কাজ আছে, সেটা হচ্ছে মাইক্রোওয়েভ ওভেনটা পরিষ্কার করা। তো ভাবলাম সেই কাজটাই করে ফেলি আজকে। বসে বসে বোর হয়ে কি হবে বলুন। তো সবার প্রথমে যেটা করব, ভাবলাম ভিডিওটা আপনাদের সঙ্গেও শেয়ার করি, আপনাদেরও হেল্প হবে। তো হেল্প হবে বলছি, কি কথাবার্তা ছিঁড়ি। তো সবার প্রথমে যেটা করব, একটা বাটিতে নিয়েছি কিছুটা জল, কাচের বাটি নিয়েছি, কিছুটা জল নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো একটু ভিনিগার, অল্প দিয়ে দেবো, মোটামুটি এক ঢাকনা মতো যথেষ্ট। তো এই জল এবং ভিনিগারটাকে মাইক্রোওয়েভ ওভেনের মধ্যে দিয়ে মিনিট 10 এটাকে হাই পাওয়ারে, মানে মাইক্রো মোডে হাই পাওয়ারে এখন চালিয়ে রাখবো। তাতে যে স্টিমটা তৈরি হবে না, এই যে ভিনিগারের জলটার যেটা ফুটবে, স্টিমটা তৈরি হবে, তাতে পুরো ওভেনে যত মানে যা যা আছে আর কি নোংরা সব কিছু একদম ঢিলে ঢিলে হয়ে যাবে। তারপর ওটাকে ভালো করে স্কচ ব্রাইট দিয়ে ঘষে ঘষে মুছে তারপরে মুছবো। তো শুরু করি কাজকর্ম। 10 মিনিট টাইম দেবো। এবার এই 10 মিনিট আমি কি করব, চালিয়ে দিলাম ওভেনটাকে আপাতত, দেখা যাক কি করা যায়। কাজ না থাকলে না বড্ড মুশকিল, এই চুপচাপ শুয়ে থাকা, ফোন দেখা সারাক্ষণ বসে বসে, মানে একটা ফোন দেখারও তো লিমিট থাকে। বাদামটা ভেজাতে হবে, ভালো কথা, বাদামটাও ভিজিয়ে দিলাম। কাজ দেখলে এক একটা করে মনে পড়বে। ওদিকে বেসিনে জাস্ট 2-3টে বাসন আছে, মানে আমাদের খাওয়ার থালাগুলো। তখন অনেকটা বিরিয়ানি খাওয়া হয়ে গিয়েছিল তো, মানে নর্মালি অন্যান্য দিনে তো এত বেশি খাওয়া দাওয়া হয় না, তো ডিনার মানে লাঞ্চটা একটু বেশি হয়ে গেছিলো, তারপর 4টে বেজে গেছিলো লাঞ্চ করতে করতে, সেই জন্য গিয়ে রেস্ট নিচ্ছিলাম। ভিডিওটা এডিট করা ছিল কুকিং চ্যানেলের, তো ওই কাজ করতে করতে একটু রেস্ট নিলাম, কাজ করলাম, এই করতে করতে বেজে গেল 7:30। আজকে একটু দেরিতে ভিডিও আপলোড করা হয়েছে। তো ওগুলো ওই মাইক্রোওয়েভের ভেতরে প্লেটটা যখন ধোবো সেই সময় বাসন কটাও ধুয়ে নেবো। আর একটু বসে নিই, ও যতক্ষণ কাজকর্ম সেরে নিক নিজের, আর একটু বসি। কি আর করবো, মেয়ের সঙ্গে দেখি মেয়ে কী করছে, একটু খুনসুটি করে আসি। ওর শরীরটা ভালো না তো, খালি ল্যাদ খাচ্ছে, এখান থেকে উঠছে ওখানে গিয়ে শুচ্ছে, এই করছে। বেতু লাবু আবার এখানে এসে শুয়ে পড়েছে।
লাভ।
সর সর,
আঁকছি।
আঁকছে, এই গাটা আবার গরম হচ্ছে। হ্যাঁ, এ কি জ্বালাতন রে বাবা। সকালে স্কুল যাওয়ার আগে অ্যান্টিবায়োটিকটা খেয়েছিলিস তো?
হ্যাঁ।
এখন তাহলে খাবারটা করে দিচ্ছি, মানে খাবারটা গরম করে দিচ্ছি, খেয়ে নে, নিয়ে আবার অ্যান্টিবায়োটিক খা একটা।
আঁকা আঁকা। অ্যান্টিবায়োটিক আর প্যারাসিটামল।
প্যারাসিটামল তো স্কুল থেকে এসে খেলি না একটা?
না না।
খাসনি তখন? ওই যে নিলি প্যাকেটটা।
তুমি কি ভাবো আমি তোমার এত আজ্ঞা ফলো করি না?
অবাধ্য, that is called অবাধ্য।
আরে আমি জানি ওভারডোসেজের মধ্যে আমি মরে যাবো।
খাসনি তো?
না,
তাহলে ওই ডিনারটা করে নে, নিয়ে একবারে প্যারাসিটামল আর হ্যাঁ একবারে 3টে ওষুধ খা, খেয়ে শুয়ে পড়।
তিনটে ওষুধ। ওকে।
একবারে এক ঘুম দে, সকালবেলা উঠে দেখবি ফ্রেশ হয়ে যাবি।
কফ সিরাপটা খেতেই হবে, এত ভালো চিজ খাবারটা না।
হ্যাঁ, আসলে কি হয় না, এই রকম ভাইরাল ফিভারগুলো হলে পরে একটু রেস্ট নিতে হয়, বাড়িতে থেকে একটু রেস্ট নিতে হয়। কিন্তু ম্যাডামের পরীক্ষা চলছিল, রেস্ট নেওয়ার তো উপায় নেই বাড়িতে থেকে। আর ওই যে যাচ্ছে আসছে, আর এখন প্রায় প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে, ওই যে ওই জলো হাওয়াটা লাগছে, ওতে শরীরটা আরও খারাপ হয়ে যাচ্ছে। মানে সকাল থেকে, কাল রাত থেকে ইনফ্যাক্ট ভালোই ছিল, একবারও জ্বর আসেনি। আবার দেখছি এই এখন একটু গাটা গরম। ওইটাই হবে যে ওই জলের হাওয়াটা লাগলে শরীরটা আবার খারাপ হচ্ছে।
তোমার হাতটা একটু ঠান্ডা, একটু টিপে দাও না।
কোথায়?
যেখানে যেখানে হাত যাচ্ছে।
দেখে হাত পায়ে টিপে দিই। আমার চুলগুলো পেকে গেছে, চুলগুলো আবার সোজা করতে হবে, পুজোর সময় করব।
নাহলে পাপা বকে। ইয়া, বা পার্ম করवा लेना।
পুরো বেঁকে গেছে চুলগুলো, না সোজাই করব। পয়সা যদি দেওয়ারই হয় তাহলে আবার কোচকানো করে কী লাভ, তাই না? পয়সা যদি দেওয়ার হয় তাহলে সোজা করে আসবো, ওটা ইজি টু হ্যান্ডেল। পয়সা দিয়ে আবার নাকি আমি ওই পারমিং না কি বলে বলছে সেগুলো করিয়ে আসতে, তো পয়সা দিয়ে চুল ওই পারমিং করিয়ে আসা, তারপরে ওর প্রচুর মানে ওর পিছনে প্রচুর খাটতে হবে, ওই কার্ল ক্রিম কার্ল জেল প্রত্যেক সপ্তাহে দুবার বা তিনবার করে ওই সব লাগাও, ও অত পোষাবে না।
আমার চুল একটু ম্যানেজেবল বানিয়ে দিও না।
ম্যানেজেবল বানিয়ে দেবো তো, চুল অলরেডি খুব ম্যানেজেবল, তো তার থেকে বেটার হবে যদি পয়সা খরচ করতেই হয় তাহলে স্ট্রেটনিং বা স্মুথনিং করিয়ে আসবো একেবারে, চুলটা অনেক বেশি ম্যানেজেবল হবে তাতে।
হ্যাঁ, না ঝাঁকড়া হয়ে যায়।
এগুলো এখনও এইখানটায় এগুলো এখনও রয়েছে স্ট্রেট, আর এগুলো সব একদম যাচ্ছে তাই হয়ে গেছে। আর এই ওপরটা তো হেয়ার ব্যান্ডটা যদি খুলে দিই আমি, আমার মাথা না বই পাখির বাসা ধরতে পারবেন না, দারুণ হয়ে থাকে ব্যাপারটা।
হুম, পাখির বাসা।
হ্যাঁ পাখির বাসা। এখনও 10 মিনিট হয়নি, কত বকে ফেললাম তাও। যেদিন সময় কাটতে চায় না একেবারে কোনোভাবেই কাটতে চায় না, বড্ড বোর হই।
ইয়ার,
বোর হওয়ার থেকে ভালো কাজ করি একটু, তাই না?
না, I prefer bore হওয়া। লেট।
বলছে I prefer bore হওয়া, ল্যাদ খাওয়া। এটা 10 মিনিট যে স্টিমটা তৈরি হবে তারপর সঙ্গে সঙ্গে কিন্তু এটা পরিষ্কার করা যাবে না, কারণ ওভেনটা তখন গরম থাকবে, তো ওটাকে মিনিট 5 রেস্টে রাখতে হবে যাতে ওভেনটা একটু ঠান্ডা হয়ে যায়। তারপর ওটাকে ঘষা মাজা যা করার করতে হবে, নাহলে হাত পুড়ে যেতে পারে। বেশ খানিকক্ষণ হয়ে গেছে, চলে এসেছি বাকি কাজটা করার জন্য। তার আগে দেখাই, এই যে কালকে যে ঘিটা বানিয়েছিলাম এখনও কিন্তু পুরোটা দানা দানা হয়নি, এই যে নিচে যেটুকু অংশ দেখছেন সেটুকু দানা দানা হয়েছে। এখন যেহেতু ওয়েদারটা গরম সেই কারণে একটু টাইম লাগছে, শীতকালে হলে এতক্ষণে হয়ে যেত। তো এটা আমি এইভাবে রেখে দিই যতক্ষণ না পুরোটা দানা দানা হয়, এত দূর পর্যন্ত দানা দানা হবে, তারপর আমি এটা ইউজ করব। ততদিন ওই কাজ চালানোর মতো ঘি রয়েছে, না হলে কেনা ঘি তো রয়েইছে। এটা হয়ে গেছে, ওভেনটা অফ করে প্রথমে জলের বাটিটা বের করলাম। সবই কিন্তু গরম, চরম গরম, শুধু গরম না চরম গরম। এখনো ধোঁয়া আছে ভেতরটাতে।
এবার ওই বাসন মাজার যে প্রিল লিকুইড সেটা নিয়েছি, আগে ডোরটা পরিষ্কার করে নিই, একদম অল্প করে নিয়েছি। নিয়ে এটাকে একটু মেজে ঘষে নিয়ে তারপর মোছার জন্য এই যে জলটা যেটা আমি আগেই ফুটিয়ে নিয়েছিলাম না, মানে স্টিম করার জন্য দিয়েছিলাম, ওই গরম জলটা ব্যবহার করা যেতে পারে, তাহলে আরো ভালো পরিষ্কার হবে। কিন্তু এটা প্রচণ্ড গরম, ধরাই যাচ্ছে না এতটা গরম। ভালো করে ঘষে ঘষে সবটা মুছতে হবে। এইসব জিনিস ব্যবহার করা তো না মাঝে মধ্যে প্রচণ্ড খাটনি দেয়, মানে এগুলো পরিষ্কার করতে খাটনি বেশি। পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে গেলে খাটতে হয়। প্রথমে একবার মুছে নিচ্ছি, তারপর মাজবো এটাকে। মুছে নিলেই অনেকটা পরিষ্কার হয়ে যায়, কারণ মাইক্রোওয়েভের ভেতরে যদি ঢাকা দিয়ে রান্নাবান্না করা হয় তাহলে খাবারের ওই তেল মশলাগুলো বেশি ছেটে না, আর আমি ম্যাক্সিমাম তাই করি। এবার যখন মেয়ে হয়তো কিছু গরম করছে তখন তো আর ওর হয়তো অত মনে থাকে না, বা তাড়াহুড়োতে করে নিল, খোলা অবস্থাতেই করে নিল, তখন ওই কিছু কিছু জায়গায় একটু ওই খাবারের ছিটেগুলো উড়ে থাকে, তো সেগুলোকেই একটু ঘষে মেজে পরিষ্কার করতে হয়, নাহলে আমার মাইক্রোওয়েভ ওভেন পরিষ্কারই থাকে সবসময়।
সন্ধ্যাবেলাটায় আমার তেমন খুব একটা বেশি কাজ থাকে না, কাজ থাকে আবার সেই 9টা 9:30টার পর থেকে কিচেন পরিষ্কার করার কাজটা। তো তার আগে পর্যন্ত মানে ওই 7টা থেকে নিয়ে 9টা টাইমটা, ওই টাইমটাতে মেয়ে এবং হাজব্যান্ডের সঙ্গে গল্প, মজা, আড্ডা, খুনসুটি এইসব করেই কেটে যায়। তো আজকে যেহেতু হাজব্যান্ডের ফিরতে একটু দেরি হয়েছে অফিস থেকে, সেই কারণেই হয়তো আমি এত বোরটা হচ্ছিলাম। আর মেয়েরও শরীরটা খারাপ, ও বেশি বকবক করতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করছিল না আর কি। তো এটাই হলো আমার বোর হওয়ার মেন কারণ। তবে মাঝে মধ্যে এরকম বোর হলে কিন্তু একটা একটা কাজ সেরে নেওয়া যায়।
ওই যে এলেন, এত দেরি হলো?
আসছি।
বাড়ি এসে তো তোমার মুখ খেতে হবে।
আমি তোমায় মুখ করি? তুমি এরকম বাজে কথা বলতে পারলে? আমি উল্টে তুমি দেরিতে আসছো বললে কত বোর হচ্ছিলাম, ওই জন্য।
তোমাদের দুজনকেই দেখাইনি, দুজনকেই দেখাচ্ছি।
কি রে?
হয়ে গেছে।
হুম।
ওয়াও, সার্টিফিকেট অফ অ্যাপ্রিসিয়েশন কিসের?
ওই এলোকিউশনে ছিলাম না?
ওই আজকে স্কুলে কিটা ছিল?
হ্যাঁ, এলোকিউশনে।
আচ্ছা আচ্ছা, বাহ, ভেরি গুড।
এক্সটেম্পোর।
কি বলে ওটাকে, কি বলে ওটাকে?
ভি গুড, ভি গুড।
অ্যালোকিউশন।
এলোকিউশন আর এক্সটেম্পোর।
আচ্ছা,
আমার ফার্স্ট টাইম খুব খারাপ।
ফার্স্ট টাইম খুব খারাপ গেছে? ওই বাত না, পার্টিসিপেট তো করেছো, এটাই অনেক।
হুম।
আস্তে আস্তে ভালো হবে।
ফোন করো, ওর সঙ্গে কথা হয়নি, আমার ফেসবুকে খাওয়া হয়নি।
পিটু কাও, পিটু কাও,
আবার
ঘুমিয়ে পড়েছে এতক্ষণ এসে।
ও ঘুরছিস, ওকে বলতে হবে তো, তুই ঘুরছিস।
পিটু কাও।
ওরা গেছে হচ্ছে সুন্দরবন ঘুরতে, নন্দিনীরা। তো কালকেও ঘন্টুবাবুর সাথে কথা হয়নি, আজকেও কথা হয়নি। সেদিন আমরা বাইরে ছিলাম, আর সেই সময় ফোন করেছে, ওর মা ভিডিও কল করেছে। এবার জিজ্ঞেস করা হচ্ছে, মানে ওর কথাবার্তা বলা হচ্ছে, ও যেই আমাদের দেখতে পেয়েছে, ওর মামুকে দেখে দেখে বলছে, এই মামু ঘুরছিস? জিজ্ঞেস করছে, মানে আমাকে ছেড়ে ঘুরছিস? আগের দিন তো দেখে মনটাই খারাপ হয়ে গেছিলো যে আমায় ছাড়া এরা ঘুরে বেড়াচ্ছে। মাথাটা নিচু করে চলে গেল সাইড থেকে, কথাই বললো না আর। ঠিক আছে, আবার পরে আসছি, একটু অফ করি। এখন একটু বানাচ্ছি কফি, ওনার ব্ল্যাক কফি, আমার মিল্ক কফি। অবশ্যই একটু জ্যাগারি পাউডার দিয়ে, চিনি নয়, মানে চিনি নেই আমার বাড়িতে, যা আছে মিছরি, মিছরিও এখন নেই, জ্যাগারি পাউডারটাই রয়েছে।
দেখ তো একবার। ইয়াশ পান্ডে
ওরা এখন স্পেশাল অপস খুঁজে মরছে, কতদিন ধরে শুধু খুঁজেই যাচ্ছে, এসছে কি আসেনি। হয়ে গেছে কফি। রাত্রেবেলা প্রায় 9:20 বাজে এখন। এখন আমরা কফি খাবো, কফি। এটা আমার
এখন খুলতে বেরিয়ে যাবে।
রেডি।
চিয়ার্স, আগে থেকে করে নিলাম।
তো কফির সাথে খানিকক্ষণ আড্ডা দেওয়ার পর চলে আসলাম কিচেনের বাকি কাজকর্ম সারতে। এর মাঝে কিন্তু মেয়েকে খেতেও দিয়ে দিয়েছিলাম। আর হাজব্যান্ড অফিসে কিছু স্ন্যাক্স নিয়েছিলেন সন্ধ্যাবেলা, তো বললেন আর এখন কিছু খেতে ইচ্ছা করছে না। তো ওনারও ডিনার বানানোর নেই, আমারও ডিনার বানানোর নেই, ডিনার বানানোর ঝামেলাটাই নেই আজকে। তো এখন কিচেনের কাজকর্মগুলো সেরে নিচ্ছি। বাসন যা ছিল সব মাজা হয়ে গেছে, মেজে খানিকটা জানালায় রেখেছি আর খানিকটা ওই ঝুড়ির পাশে রেখেছি, দেখতেই পাচ্ছেন। কারণ ঝুড়িতে যে বাসনগুলো ছিল, যেহেতু এখন বৃষ্টি বৃষ্টি ওয়েদার না, ঝুড়ির বাসনগুলো সব ভালো করে শুকায়নি। তো ওই প্রত্যেকটা বাসন যদি আমি মুছে মুছে তুলি তাহলে না বাসনগুলো একটু সাদা সাদা হয়ে যাবে, মানে ওই জল শুকিয়ে যেরকম হয় ওই রকম হবে। পুরো একদম জল ঝরে গিয়ে একদম নিজে থেকে শুকনো হওয়াটা সেটার একটা আলাদা ব্যাপার, আর ওই মুছে মুছে তোলাটা আলাদা ব্যাপার। তো সেই কারণে আমি আর ঝুড়ির বাসনগুলো খালি করিনি, কালকে সকালেই খালি করব। আর জানালায় যে বাসনগুলো ছিল সেগুলো সব জল ঝরে যাওয়ার পর এই ঝুড়ির ওপরেই তুলে রাখছি আমি, এগুলো একসাথে জল ঝরে যাবে, তারপর সকালে গুছিয়ে রাখবো। এর মাঝে গ্যাসটা আর একবার মুছলাম, তারপর কিচেনের স্ল্যাব যা ছিল সমস্ত কিছু ভালো করে মুছে জল টেনে দিয়ে এইভাবে আবার একবার শুকনো কাপড় দিয়ে মুছে, তারপর মানে কিচেনে একটুও যাতে জল না থাকে সেই রকমভাবে মুছে দেওয়ালগুলোও মুছে তারপর ফাইনালি শুতে যাব আমি। হ্যাঁ, তার আগে আর একটা কাজ আছে, ডাস্টবিনের যত ময়লা টয়লা আছে সেগুলো সব বের করে দেওয়া, আলাদা করেই রেখেছি আমি, ওগুলো দরজার বাইরে বের করে দেবো, মানে দরজার বাইরে একটা ডাস্টবিন রাখা আছে সেখানে দিয়ে দেবো। ভোরবেলা যারা ময়লা নিতে আসেন ওনারা নিয়ে যাবেন। তো আমার কিচেন একদম ঝকঝকে তকতকে হয়ে গেছে। আমি ওইদিকে গা হাত পা ধুয়ে চেঞ্জ করে নিয়েছি, এবার লাইট অফ করে দিয়ে চলে যাব শুতে। তাহলে আজকের এই ব্লগটা এই পর্যন্তই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা, গুড নাইট।